আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ ষোলো জুলাই বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, কাটিগড়া ব্লকের দুধপুর গণিগ্রাম জিপিতে বিশ লক্ষ টাকার কেলেঙ্কারি, তদন্তের দাবি। গরিবের জন্য সরকারি প্রকল্প সুনিশ্চিত করতে নির্দেশ hailakandi তে। উচ্ছেদকৃতদের নাম কর্তন ভোটার তালিকা থেকে, বললেন মুখ্যমন্ত্রী। ভোটার তালিকা নাগরিকপঞ্জি জনবিন্যাসে পরিবর্তন ঠেকায় না। গোহাটি হাইকোর্টের তিন বিচারপতির বদলি। ছয়গাঁওয়ে আজ বিশাল কর্মী সম্মেলন, ছাব্বিশের বার্তা দিতে রাহুল খাড়গে আজ রাজ্যে। গোপন আস্তানা থেকে উদ্ধার অপহৃত নাবালিকা, গ্রেফতার অপহরণকারী। ভাগা শেরখান সড়কে জামালপুরের ভয়ঙ্কর গর্ত, আতঙ্ক তাড়া। এবং সর্বশেষ খবরটি হল, পুয়ামারায় আবর্জনার দখলে জাতীয় সড়ক, প্রশাসনের নিষ্ক্রিয়তায় ক্ষোভ। এবারে শুনুন বিস্তারিত খবর। জিপি অফিস নির্মাণ ও অন্যান্য আনুষঙ্গিক কাজের নামে বিশ লক্ষ টাকা নয়সের অভিযোগ সামনে আসলো কাটিগড়ায়। অধুনালুপ্ত দুধপুর গণিগ্রাম জিপিতে সংঘটিত হয়েছে মোটা অঙ্কের এই আর্থিক নয়ছয়ের ঘটনা। এ নিয়ে দেখা দিয়েছে তীব্র ক্ষোভ। ক্ষুব্ধ এলাকাবাসী তদন্তের দাবিতে সোচ্চার হয়েছেন। এক সময় কাটিগড়া উন্নয়ন ব্লকের অন্তর্ভুক্ত ছিল দুধপুর গণিগ্রাম জিপি, আর তখনই এই জিপি অফিস নির্মাণ সহ ল্যান্ড ডেভেলপমেন্ট, শৌচাগার নির্মাণ ও পানীয় জলের ব্যবস্থার জন্য বিভিন্ন প্রকল্প গ্রহণ করে শুরু হয়েছিল কাজ, কিন্তু এ পর্যন্ত এসব কাজ সম্পন্ন হয়নি। অসম্পূর্ণ অবস্থায় পড়ে রয়েছে জিপি অফিস, শৌচাগার, পানীয় জলের ব্যবস্থা সহ অন্যান্য সব কাজ। ডিলিমিটেশনের ফলে এই জিপি এখন চাঁদপুর জিপি হিসেবে নতুন পরিচিত পেয়েছে। কাটিগড়া থেকে বড়খোলার অন্তর্ভুক্ত হয়েছে। ফলে অধুনালুপ্ত দুধপুর গণিগ্রাম জিপির ওইসব কাজ নিয়ে এবার সরব হয়েছেন এলাকার একাংশ মানুষ, সোচ্চার হয়েছেন নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিরাও। সোমবার পঞ্চায়েত অফিসের পাশেই প্রতিবাদী সভা করেন স্থানীয়রা। অবসরপ্রাপ্ত শিক্ষক মধুসূদন সিনহার পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় অধুনালুপ্ত দুধপুর গণিগ্রাম জিপির আর্থিক কেলেঙ্কারি নিয়ে সরব হন বিভিন্ন বক্তা। তাদের অভিযোগ, পঞ্চদশ অর্থ কমিশন, এমজি এনরেগা সহ বিভিন্ন প্রকল্পের মাধ্যমে জিপি অফিসের উন্নয়নের জন্য লক্ষ লক্ষ টাকা বরাদ্দ হলেও কাজের কাজ কিছুই হয়নি। সব মিলিয়ে প্রায় বিশ লক্ষ টাকা আত্মসাৎ করা হয়েছে বলে অভিযোগ উত্থাপন করেন বিভিন্ন বক্তা। তাদের অভিযোগ, জিপি অফিস, শৌচাগার, পানীয় জলের ব্যবস্থা, ল্যান্ড ডেভেলপমেন্ট, সীমানার দেওয়াল নির্মাণ সহ সব কাজই অসম্পূর্ণ অবস্থায় পড়ে রয়েছে। যতটুকু কাজ হয়েছে তাতে এইট এম এম রড ব্যবহার করা হয়েছে। এ নিয়ে তদন্তের দাবি জানান বক্তারা।
সব অভিযোগ শুনে বিজেপি নেতা অমলেন্দু দাস তার বক্তব্যে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। বলেন, বিজেপি সরকার গ্রামাঞ্চলের উন্নয়নে কোটি কোটি টাকা খরচ করছে, কিন্তু একাংশ অসাধু সরকারি কর্মী এবং পঞ্চায়েত প্রতিনিধির জন্য তার সঠিক বাস্তবায়ন হচ্ছে না। এতে সরকারের আসল উদ্দেশ্য মার খাচ্ছে। এই আর্থিক অনিয়মের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে স্মারকপত্র প্রদান করার পরামর্শ দেন তিনি। পরবর্তী খবর, গরিবের জন্য সরকারি প্রকল্প সুনিশ্চিত করতে নির্দেশ। সরকারি প্রকল্পগুলির সুফল অগ্রাধিকারের ভিত্তিতে গরিবদের জন্য সুনিশ্চিত করতে নির্দেশ দেওয়া হয়েছে। হাইলাকান্দিতে মঙ্গলবার অনুষ্ঠিত জেলা উন্নয়ন কমিটির জুলাই মাসের সভায় পৌরোহিত্য করে ডিডিসি এলডার ফাইরিম এই নির্দেশ দেন। ভেটেরিনারি বিভাগে কৃত্রিম প্রজননের যে সুবিধা হয়েছে তার সুফল আগে গরিব গোপালকরা যাতে পেতে পারেন সে প্রসঙ্গে সরকারি প্রকল্পে গরিবদের অগ্রাধিকারের কথা তিনি উল্লেখ করেন। সভায় স্কিল ডেভেলপমেন্ট থেকে জানানো হয়, এ পর্যন্ত জেলার ভৌগোলিক এলাকার ভিতরে পাঁচশো তেরো জন এবং জেলার বাইরে একশো চুরাশি জনকে স্কিল ডেভেলপমেন্টের ট্রেনিং দিয়ে দক্ষ মানব সম্পদ গঠন করার কাজ জেলা এগিয়ে চলেছে। নগর জীবিকা মিশন থেকে জানানো হয়, মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানে পঁচিশশো তেইশ জনকে দুই দিবসীয় ক্যাপাসিটি বিল্ডিং ট্রেনিং দেওয়া হয়েছে। এর মধ্যে ক্ষুদ্র শিল্প উদ্যোগীদের দশ হাজার টাকা করে টাকা তুলে দেওয়া হবে। প্রধানমন্ত্রী স্ট্রিট ভেন্ডর অনুদান হিসেবে আঠারোশো তেরো জনকে প্রথম পর্যায়ে দশ হাজার টাকা করে এবং দ্বিতীয় পর্যায়ে আটশো আটত্রিশ জনকে বিশ হাজার টাকা করে দেওয়া হবে। পাশাপাশি দুইশো একত্রিশ জনকে পঞ্চাশ হাজার টাকা করে ক্ষুদ্র শিল্প বিকাশে অর্থ তুলে দেওয়া হবে। জেলা শিল্প বাণিজ্য কেন্দ্র থেকে জানানো হয় যে এন্টারপ্রেনিয়র ডেভেলপমেন্ট প্রোগ্রামের অধীনে জেলার দুইশো আটানব্বই জনকে তিন দিবসীয় ট্রেনিং ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। শ্রম বিভাগ থেকে জানানো হয়, মুখ্যমন্ত্রীর একটি কলি দুটি পাতা অনুযায়ী জেলার উনিশটি চা বাগানের বারো হাজার নয়শো একজন শ্রমিককে পাঁচ হাজার টাকা করে অনুদানের জন্য চয়ন করা হয়েছে। সরবরাহ বিভাগ থেকে জানানো হয়, জেলার পাঁচ লক্ষ ছাপ্পান্ন হাজার তিনশো উনচল্লিশ জন সুবিধাভোগী খাদ্য সুরক্ষা আইনের আওতায় বিনামূল্যের চাল সরবরাহের সুফল ভোগ করছেন। জেলার শীর্ষ আধিকারিকদের উপস্থিতিতে জেলার চলতি সব প্রকল্পের অগ্রগতি সভায় পর্যালোচনা করে দেখা হয়। পরবর্তী খবর, উচ্ছেদকৃতদের নাম কর্তন ভোটার তালিকা থেকে, বললেন মুখ্যমন্ত্রী। ভোটার তালিকা নাগরিকপঞ্জি জনবিন্যাসে পরিবর্তন টেকায় না। রাজ্যের বিভিন্ন জেলায় সরকারি উচ্ছেদে যারা জমি সাধ হারিয়েছেন তাদের নাম কর্তন হবে ভোটার তালিকা থেকেও। অবশ্য আদিবাসী স্থান এলাকার ভোটার তালিকায় থাকবে নাম, শুধু সরকারি জমি বেদখল করে ও ভোটার তালিকায় নাম লেখানো লোকদের সেখানকার ভোটার তালিকা থেকে নাম কাটা যাবে, কারণ দুটি স্থানে কারো ভোট থাকতে পারে না। উচ্ছেদের পর জেলা আয়ুক্তরা ভোটার তালিকা থেকে নাম কর্তনের ব্যবস্থাও নেবেন, জানান মুখ্যমন্ত্রী। মঙ্গলবার গত চার বছরে রাজ্যের বিভিন্ন জেলায় চালানো উচ্ছেদ অভিযানের যে তথ্য প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী, সেই অনুযায়ী এক লক্ষ উনিশ হাজার পাঁচশো আটচল্লিশ লক্ষ বিঘা সরকারি জমি বনাঞ্চল বেদখল মুক্ত করা হয়েছে। উচ্ছেদ করা হয়েছে বেদখলকারী প্রায় পঞ্চাশ হাজার পরিবারকে। মুখ্যমন্ত্রীর দাবি, উচ্ছেদকৃত লোকদের বেশিরভাগের নিজস্ব জমি রয়েছে আদি বাসস্থানে, সেখানে ভোটার তালিকায়ও নাম রয়েছে। তাই উচ্ছেদের স্থানের ভোটার তালিকা থেকেও নাম কর্তন করা হবে তাদের। কিন্তু ভোটার তালিকা থেকে নাম কর্তন কিংবা নাগরিক পঞ্জির মাধ্যমে জনবিন্যাসে পরিবর্তন আনার ষড়যন্ত্র ঠেকানো যে সম্ভব নয়, তাও বলেছেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, বেদখল করা এলাকার ভোটার তালিকা থেকে নাম কর্তন হবে উচ্ছেদকৃতদের, কিন্তু এর মাধ্যমে জনবিন্যাসে পরিবর্তন আনার চেষ্টা রুখা যাবে না, কারণ আসামের পরিস্থিতি ভিন্ন। সারা দেশে উনিশশো একান্ন সাল হলেও আসামে বিদেশি শনাক্তের ভিত্তিবর্ষ হচ্ছে উনিশশো একাত্তর সাল, ফলে তারা যে বিদেশি সেটা কারিগরিভাবে বলা সম্ভব নয়। উচ্ছেদকৃত লোকদের কাছে ভোটার তালিকায় নাম, আধার কার্ড, প্যান কার্ড সব রয়েছে, জানান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, ভোটার তালিকা পর্যালোচনা কিংবা নাগরিক পঞ্জির মাধ্যমে জনবিন্যাসগত পরিবর্তন ঠেকানো সম্ভব নয়, কারণ নথিপত্র সব রয়েছে তাদের হাতে। আদালতের চোখেও তারা ভারতীয়, কারণ আদালতে মামলা হলে তারা আদিবাসী স্থানের সব নথিপত্র দেখিয়ে দেন, সব কিছু রয়েছে আদি স্থানের। তারপরও শুধু জনবিন্যাসে পরিবর্তন আনার ষড়যন্ত্রে লিপ্ত হয়ে এক কেন্দ্র থেকে আরেক কেন্দ্রে গিয়ে সরকারি জমি বনাঞ্চল বেদখল করেন তারা। ভোটার তালিকা পর্যালোচনা কিংবা নাগরিক পঞ্জির মাধ্যমে না হলেও উজান উত্তর আসামে জনবিন্যাসে পরিবর্তন আনার প্রচেষ্টা ঠেকানোর উপায়ও বাতলে দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, সরকার বনাঞ্চল খাস জমি বেদখল হতে দেবে না, আমাদের লোকেরা ভাড়া দেবে না ঘর, অসমীয়া লোকেরা নিজেরা কাজ করতে শুরু করবে, তবে এই জনবিন্যাসে পরিবর্তন আসবে না। অসমীয়াদের এটাই করতে হবে, না হলে কুড়ি বছর পর আর অস্তিত্ব থাকবে অসমিয়া জনগণের। পরবর্তী খবর, গৌহাটি হাইকোর্টের তিন বিচারপতির বদলি। সুপ্রিম কোর্ট কলেজিয়ামের সুপারিশে কেন্দ্রীয় সরকার দুইশো বাইশ অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি ও সুপ্রিম কোর্টের মুখ্য বিচারপতির পরামর্শক্রমে কেন্দ্রীয় সরকারের যুগ্ম সচিব Ministry of Law and Justice বিভাগ সোমবার এক নোটিফিকেশন দিয়েছে। ওই নোটিফিকেশনের মাধ্যমে গৌহাটি হাইকোর্টের তিন বিচারপতিকে অন্য রাজ্যের হাইকোর্টে বদলি করার অনুমোদন দেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছেন সুমন শ্যাম, বিচারপতি এল এস জামির এবং বিচারপতি এম আর পাঠক। বিচারপতি সুমন শ্যামকে বোম্বে হাইকোর্টে, বিচারপতি এল এস জমিরকে কলকাতা হাইকোর্টে এবং বিচারপতি এম আর পাঠককে উড়িষ্যা হাইকোর্টে বদলি করা হয়েছে। এর পাশাপাশি পাটনা হাইকোর্টের বিচারপতি আশুতোষ কুমারকে গৌহাটি হাইকোর্টের মুখ্য বিচারপতির পদের জন্য নোটিফাই করা হয়েছে।
পরবর্তী খবর, ছাব্বিশের বার্তা দিতে রাহুল খাড়গে আজ রাজ্যে, ছয়গাঁওয়ে বিশাল কর্মী সম্মেলন। ছাব্বিশের ভোটে দলকে চাঙ্গা করতে আজ রাজ্যে আসছেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গেও আসছেন রাজ্যে। দলের বিভিন্ন স্তরের পদাধিকারীদের সঙ্গে বৈঠক ছাড়াও কর্মীদেরও সম্বোধন করবেন তারা। এর জন্য ছয়গাঁওয়ের বামুনিগাঁওয়ে আয়োজন করা হয়েছে বিশাল কর্মী সম্মেলনের। রাজ্যের বিভিন্ন জেলার কংগ্রেস কর্মীদের ছয়গাঁওয়ে নিয়ে আসতে বিরাট তৎপরতা চালাচ্ছে রাজ্যের প্রধান বিরোধী দল। গৌরব গগৈর হাতে আসামে কংগ্রেসের দায়িত্ব আসার পর এই প্রথম কংগ্রেসের সর্বভারতীয় নেতৃত্ব আসছেন রাজ্যে, তাই প্রস্তুতিতে কোনো ত্রুটি রাখছেন না তিনি। কংগ্রেস সূত্রে খবর, ছাব্বিশের ভোটের আগে দলকে শক্তিশালী করাই রাহুল খাড়গের সফরের মূল উদ্দেশ্য। তবে বিধানসভা ভোটের আগে অন্যান্য বিরোধী দলের সঙ্গে জোট গঠন নিয়ে তৃণমূল স্তরের কংগ্রেস কর্মীদের মতামত নেবেন কংগ্রেসের শীর্ষ নেতারা। তাই ছাব্বিশের ভোট নিয়ে রাহুল খাড়গের কাছ থেকে কংগ্রেস কর্মীরা উজ্জীবিত হওয়ার বার্তা পাবে বলে মনে করা হচ্ছে। প্রদেশ কংগ্রেস সূত্রে খবর, আজ বরজাড় বিমানবন্দরে নেমে রাহুল গান্ধী খাড়গে সরাসরি চলে যাবেন পাশের কিরণশ্রী হোটেলে। সেখানে প্রদেশ কংগ্রেসের পলিটিক্যাল অ্যাফেয়ার্স কমিটির সঙ্গে বৈঠক হবে তাদের। তারপর বিভিন্ন জেলার সভাপতি এবং প্রদেশ কংগ্রেসের উপসভাপতি, সাধারণ সম্পাদকদের সঙ্গে পৃথক বৈঠকে বসবেন। সেখান থেকে ছয়গাঁওয়ের বামুনিগাঁওয়ে গিয়ে দলের কর্মীদের সম্বোধন করবেন রাহুল খাড়গে। এআইসিসির সাধারণ সম্পাদক কেসি বেণুগোপালেরও আসার কথা রয়েছে তাদের সঙ্গে। শীর্ষ নেতৃত্বের রাজ্য সফরের জন্য এআইসিসির সাধারণ সম্পাদক আসামের দলের তত্ত্বাবধায়ক জিতেন্দ্র সিং আজই এসেছেন গুয়াহাটি। বিমানবন্দরে তিনি সাংবাদিকদের বলেন, আসামে যে ধরনের অপশাসন চালাচ্ছে বিজেপি, তার থেকে আসামের জনগণকে মুক্তি দিতে এক শক্তিশালী লড়াইয়ের প্রয়োজন রয়েছে। সেজন্য আসামের জনগণের সঙ্গে দেখা করতে আসছেন রাহুল খাড়গে। গৌরব গগৈর নেতৃত্বে প্রদেশ কংগ্রেসের নতুন টিম গঠন করা হয়েছে, সেই টিমের সঙ্গেও দেখা করবেন তারা। তাছাড়া আসামে কংগ্রেসকে শক্তিশালী করাই হবে রাহুল খাড়গের সফরের মূল উদ্দেশ্য। পরবর্তী খবর, পুয়ামারায় আবর্জনার দখলে জাতীয় সড়ক, প্রশাসনের নিষ্ক্রিয়তায় ক্ষোভ। স্বচ্ছ ভারতের স্বপ্ন বাস্তবে কতটা সফল, এই প্রশ্নটি আজ জেলার শ্রীভূমি শহরের পুয়ামারা সংলগ্ন বাইপাস এলাকায় গিয়ে ফের একবার উঠে আসছে। স্বচ্ছ ভারত অভিযানের লক্ষ্যে কেন্দ্র ও রাজ্য সরকার কোটি কোটি টাকা খরচ করলেও তার বাস্তব প্রয়োগ যেন শ্রীভূমির বাইপাস এলাকায় গিয়ে থমকে দাঁড়িয়েছে। বহুদিন ধরে পুয়ামারার জাতীয় সড়ক সংলগ্ন বাইপাস রাস্তাটি যেন এক বৃহৎ ডাম্পিং গ্রাউন্ডে পরিণত হয়েছে। শহরের বিভিন্ন এলাকা থেকে পৌরসভার আবর্জনাবাহী গাড়ি এসে এখানে প্রতিদিন ফেলে যাচ্ছে আবর্জনার স্তূপ। ধীরে ধীরে এই স্থানটি পরিণত হয়েছে এক বিশালাকার আবর্জনার পাহাড়ে। বাইপাসের একাংশ দখল করে ফেলেছে সেই আবর্জনা।
পাশে জমে থাকা আবর্জনা থেকে নির্গত হচ্ছে তীব্র দুর্গন্ধ, যা কেবলমাত্র পথচারীদের নয়, যাত্রীবাহী যানবাহনের চালক ও যাত্রীদের জন্য চরম দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেন, প্রতিদিন রাস্তার ধারে যেভাবে ময়লা আবর্জনা ফেলা হচ্ছে তাতে করে শ্বাস নেওয়াটাই কষ্টসাধ্য হয়ে উঠেছে। বিশেষ করে দুপুরের দিকে সূর্যের উত্তাপে আবর্জনার দুর্গন্ধ আরও প্রকট হয়ে ওঠে। প্রায় প্রতিদিনই দেখা যায় কেউ না কেউ সেই আবর্জনার স্তূপে আগুন ধরিয়ে দিচ্ছে। আগুনের ধোঁয়ায় চারদিকে সেয়ে গিয়ে তৈরি হচ্ছে অস্বচ্ছ পরিবেশ। এর ফলে দিনের বেলাতেও বাইপাস দিয়ে চলা ছোট বড় যানবাহনকে হেডলাইট জ্বালিয়ে চলতে হচ্ছে, পথচারীদেরও নাক ডেকে চলতে হচ্ছে সেই অংশ। পরবর্তী খবর, ভাগা শেরখান সড়কে জামালপুরের ভয়ঙ্কর গর্ত, আতঙ্কে তাড়া। ভাগা শেরখান সড়ক, যা সীমান্তবর্তী অঞ্চলের অন্যতম গুরুত্বপূর্ণ যোগাযোগ ব্যবস্থা হিসেবে বিবেচিত, তা বর্তমানে চরম অবহেলা ও অব্যবস্থাপনার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। সোমবার ভাগা থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে জামালপুর এলাকার পুরাতন কালভার্ট ধসে পড়ায় হঠাৎ করে বিশাল গর্তের সৃষ্টি হয়েছে, যা রীতিমতো জনজীবনের জন্য প্রাণঘাতী হুমকি হয়ে দাঁড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, এই সড়ক নির্মাণের সময় পুরাতন ও জীর্ণ কালভার্টের উপরেই পিচ ঢালা সড়ক নির্মাণ করা হয়েছিল। তখন থেকেই এলাকাবাসী আশঙ্কা প্রকাশ করেছিলেন, কিন্তু কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ সত্ত্বেও যথাযথ মেরামতের ব্যবস্থা করা হয়নি। ফলে কিছুদিন পর থেকেই ওই অংশটি ক্রমশ নিচু হতে শুরু করে এবং একাধিক দুর্ঘটনা ঘটতে থাকে। স্থানীয়দের দাবি, বিগত কয়েক বছরে ওই এলাকায় বিভিন্ন সময়ে ঘটছে একাধিক দুর্ঘটনা। এসব দুর্ঘটনায় একজনের মৃত্যু এবং বেশ কয়েকজন গুরুতর আহত হন। এলাকাবাসীরা বলছেন, প্রতিবার দুর্ঘটনার পর প্রশাসন এসে দেখে যায়, ছবি তুলে, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। জামালপুরের গর্তের ঘটনা কেবল একটি বিচ্ছিন্ন সমস্যা নয়, ভাগা শেরখান সড়কের অবস্থা সামগ্রিকভাবে বেহাল। বিশেষ করে মিজোরাম সীমান্ত সংলগ্ন প্রায় দুই কিলোমিটার রাস্তার অবস্থা এমন পর্যায়ে পৌঁছেছে যে তা এখন জনসাধারণের জন্য চরম আতঙ্কের কারণ হয়ে উঠেছে। সেই অংশ জুড়ে ছড়িয়ে আছে একাধিক বৃহৎ গর্ত, যেগুলো বর্ষাকালে রীতিমতো পুকুরে পরিণত হয়। মাঝে মধ্যেই সেসব গর্তে আটকে পড়েছে ছোট ও বড় যানবাহন, সৃষ্টি হচ্ছে দীর্ঘ যানজট। জরুরি পরিষেবা যেমন অ্যাম্বুলেন্স বা ফায়ার সার্ভিসের যানবাহনও এসব স্থানে বারবার বিপদে পড়ছে। জনগণের অভিযোগ, সংশ্লিষ্ট দপ্তর বিষয়টি সম্পর্কে অবগত থাকলেও দীর্ঘদিন ধরে কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। দুর্ঘটনা ঘটলে তারা এসে রিপোর্ট করে চলে যায়, অথচ বাস্তব সমস্যার সমাধানে নেই কোনো স্থায়ী পরিকল্পনা। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি দ্রুত পদক্ষেপ না নেয়, তাহলে যে কোনো মুহূর্তে ঘটতে পারে আরও বড় দুর্ঘটনা, যার দায় সংশ্লিষ্ট দপ্তরকে নিতে হবে, এমন হুঁশিয়ারি দিয়েছেন ভুক্তভোগী বাসিন্দারা।
পরবর্তী খবর, গোপন আস্তানা থেকে উদ্ধার অপহৃত নাবালিকা, গ্রেফতার অপহরণকারী। পক্ষকাল নিখোঁজ থাকার পর শেষমেশ পুলিশের গোয়েন্দা তৎপরতা ও পাতাজালে ধরা পড়ল অপহৃত নাবালিকা এবং অভিযুক্ত অপহরণকারী যুবক। এই ঘটনায় স্থানীয় মহলে স্বস্তি ফিরে এলেও বিষয়টি ঘিরে আলোচনার ঝড় উঠেছে পুরো এলাকায়। ঘটনার সূত্রপাত গত এক জুলাই। বৈঠাখাল এলাকার এক নাবালিকা প্রতিদিনের মতোই পুকুরে স্নান করতে গিয়েছিল। সে সময় সুযোগ বুঝে এবং ফুসলিয়ে তাকে অপহরণ করে শ্রীভূমি থানার অন্তর্গত ধনিবর কোরামণি গ্রামের আমির উদ্দিন নামের এক যুবক। ঘটনার পরপরই মেয়েটির বাবা বাজারিছড়া থানায় এসে একটি অপহরণ সংক্রান্ত এজাহার দায়ের করেন। ঘটনার গুরুত্ব অনুধাবন করে বাজারিছড়া থানার পুলিশ অবিলম্বে অভিযান শুরু করে। থানার এসআই প্রভাকর চৌধুরীর নেতৃত্বে একাধিক দলে বিভক্ত হয়ে পুলিশের সদস্যরা সম্ভাব্য স্থানগুলোতে নজরদারি শুরু করেন। তবে অভিযুক্ত যুবক একাধিকবার স্থান পরিবর্তন করে নিজেকে গোপন রাখতে সক্ষম হয়, ফলে তাকে আটক করা পুলিশের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, তথ্য প্রযুক্তি ও স্থানীয় গোয়েন্দা সংবাদের ভিত্তিতে সোমবার বিকেলে এক গোপন আস্তানায় হানা দিয়ে অপহৃত নাবালিকা সহ আমির উদ্দিনকে আটক করে পুলিশ। গ্রেফতারের পর তাদের থানায় আনা হয় এবং প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া শুরু হয়। পরিস্থিতির গুরুত্ব বিবেচনায় নাবালিকাকে সেদিনই নিরাপদ আশ্রয় হিসেবে নিলামবাজার হোমে পাঠানো হয়। মঙ্গলবার সকালে আমির উদ্দিনকে শ্রীভূমি জেলা সিজিএম আদালতে হাজির করা হলে বিচারক তাকে বিচারাধীন হিসেবে জেল হেফাজতের নির্দেশ দেন। এদিকে এদিনই আদালতের নির্দেশ অনুযায়ী নাবালিকাকে জেলা হাসপাতালে মেডিকেল পরীক্ষার জন্য পাঠানো হয় এবং তার জবানবন্দি লিপিবদ্ধ করা হয়। পরে সমস্ত আইনি প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর তাকে পরিবারের কাছে স্থানান্তর করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। বাজারিছড়া থানার এসআই প্রভাকর চৌধুরী সংবাদ মাধ্যমকে জানান, এই ধরনের সংবেদনশীল ঘটনায় পুলিশ সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত করে থাকে। নাবালিকার সুস্থতা ও নিরাপত্তা আমাদের প্রধান অগ্রাধিকার ছিল। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।